Hi friends, good afternoon, welcome to my channel daily lifestyle with Mousumi. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর সুস্থ আছো। তা আমি আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আর শুরুতেই দেখতে পাচ্ছ নারকেল ফাটানো হচ্ছে, কারণ বাবু আজ সকাল থেকে নারকেল খাওয়ার বায়না করছে, নারকেল জল খাবো বলছে। তো নারকেলটা ছাড়ানোই হলো, কিন্তু ফাটাতে গিয়ে জলটা বেশিরভাগটাই নিচে পড়ে গেছে। তা বাবুর একটু রাগ রাগও হয়েছে, তাই বাবুকে এখন নারকেল তুলে দেওয়া হবে, খাবে। আর বাবুর দুটো বন্ধু এসে বসে আছে, ওরা নারকেল খাবে, তাই সবাইকে দিয়ে এরা নারকেল খাচ্ছে আর খেলা করছে। আর এদিকে দেখতেই পাচ্ছ আকাশে হালকা হালকা মেঘ উঠেছে। আর তোমরা তো জানোই আজকে জন্মাষ্টমী। আমাদের এখানে আর আমাদের বাড়িতেও কৃষ্ণ ঠাকুর নেই, তাই জন্মাষ্টমীতে গোপাল পুজোও করা হয় না, শুধু লুচি বড়া এইসব ভেজে জন্মাষ্টমী পালন করা হয়। তা মা চলে এসেছে এখন রান্নাঘরে, তোমার তাল ঘষতে, বড়া লুচি সব কিছু হবে তাই। তা চলো এখন দেখতে থাকি। এদিকে তাল ঘষা প্রায় শেষের দিকে, আর মা এখন বসে পড়েছে নারকেল কুড়তে, কারণ বড়ার মধ্যে একটু নারকেল কুড়া দিলে বেশ ভালো লাগে। তাই এখন নারকেলটা কুড়ে নিয়ে সব জোগাড় যান্ত্রিক করা হবে, তারপরেই সব কিছু করতে লাগবো। এদিকে রান্নাঘরে ময়দা মাখা হচ্ছে লুচি করার জন্য, আর উঠে পড়েছে ঝড়, মনে হচ্ছে এখনও বৃষ্টি হবে। জামা কাপড়গুলো এদিক ওদিক উড়ে উড়ে চলে যাচ্ছে। তাই আমি এখন জামা কাপড়গুলো তুলছি, আর রাস্তায় বাবু খেলা করছে, তা বাবুকে ডাকছি। আর মা বলছে যে গাছ থেকে একটা বেগুন তুলে নিয়ে আয়, বেগুন ভাজা হবে। তাই চলো গাছে থেকে একটা বেগুন তুলে নিয়ে আসি। তা গাছ থেকে বেগুনটা তুলে মাকে দিলাম, মা কাটাকুটি করে নেক, তারপরে একদম লুচি বড়া ভাজার সময়তেই তোমাদের সঙ্গে কথা হচ্ছে। গুড ইভিনিং। তা এখন আবার চলে এসেছি রান্নাঘরে। তা মা দেখতেই পাচ্ছ লুচি বেলছে, আর আমি উনুনের পাড়ে বসে পড়েছি, এগুলো সব ছেঁকে নেবো। আর বাবু ভিডিও করছে। তা চলো এখন ফটাফট করে সব এগুলো ভেজে নিই।
তুমি না থেকেই ভিডিও করছো, পছন্দ করো না তুমি, জানি।
না না না, কিছু করে দিই, এমনি হয়ে গেছিল।
হুম,
হ্যাঁ,
ঠিক আছে,
এই করে দেবো।
যা যা করার ছিল সব ভাজাভুজি হয়ে গেছে, আর এখন নিয়ে চলেও এসেছি। দেখতেই পাচ্ছ কি কি করেছি, লুচি, বড়া আর ঘুগনি, এটাই হয়েছে। আর জন্মাষ্টমী আমরা এইভাবেই পালন করি, তাই এখন খেয়ে নেবো। আর আশা করি আজকের ভিডিওটা দেখতে তোমাদের ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার দেখাবে নেক্সট ভিডিওতে। আজকের জন্য tata, bye bye, good night.